গঙ্গাসাগর মেলা 2026-এর প্রস্তুতি সরেজমিনে খতিয়ে দেখলেন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। আসন্ন গঙ্গাসাগর মেলা 2026-কে কেন্দ্র করে এবার 1.5 কোটি পুণ্যার্থীর ভিড়ের আশঙ্কা করছে প্রশাসন। এই নজিরবিহীন জনপ্লাবন সামাল দিতে রাজ্য সরকারের প্রস্তুতির কাজ আজ সরেজমিনে দাঁড়িয়ে খতিয়ে দেখলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। বুধবার তিনি মেলা গ্রাউন্ড থেকে মুড়িগঙ্গা নদী পর্যন্ত সমস্ত কাজ নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। প্রস্তুতির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল মুড়িগঙ্গা নদীতে 30 কোটি টাকা বাজেটের ড্রেজিংয়ের কাজ। মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা জানান, পুণ্যার্থী পারাপার সহজ ও নিরাপদ করতে রাজ্য সরকারের সেচ দপ্তর এই গুরুত্বপূর্ণ কাজ শুরু করেছে। ড্রেজিংয়ের ফলে মুড়িগঙ্গায় গভীরতা বাড়বে, যার ফলে ভেসেল চলাচল আরও মসৃণ ও দ্রুত হবে। এটি বিপুল সংখ্যক পুণ্যার্থীকে নিরাপদে পারাপার করতে সাহায্য করবে। প্রাকৃতিক দুর্যোগে ভেঙে যাওয়া 1 থেকে 6 নম্বর স্নানঘাটগুলির মেরামতির কাজও চলছে। মন্ত্রী তার পরিদর্শনের সময় জোর দেন উন্নত যাত্রী পরিষেবা ও স্বাস্থ্য ব্যবস্থার উপর। তিনি নিশ্চিত করেন যে জলপথে ভেসেল এবং স্থলপথে বাস পরিষেবা বহুগুণ বাড়ানো হচ্ছে। পাশাপাশি পুণ্যার্থীদের জন্য অতিরিক্ত যাত্রী নিবাস ও বাফার জোন তৈরি করা হচ্ছে। স্বাস্থ্য পরিষেবা নিশ্চিত করতে মেলা প্রাঙ্গণে একাধিক অস্থায়ী হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র এবং পর্যাপ্ত অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রাখা হয়েছে। বঙ্কিমচন্দ্র হাজরার সরাসরি তদারকিতে জেলা প্রশাসন নজিরবিহীন তৎপরতা শুরু করেছে। মেলা শুরুর আগে কপিল মুনির আশ্রমে পুণ্যার্থীদের আগাম আগমন ইঙ্গিত দিচ্ছে সাগর সঙ্গম এই বছর এক নতুন ইতিহাস গড়তে চলেছে।
26 গঙ্গাসাগর মেলাকে সামনে রেখে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন সেচ এবং জলসম্পদ দপ্তর, তাদের উপরে যে ন্যস্ত দায়িত্ব রয়েছে, আজকের আমি প্রপার গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ পরিদর্শন করলাম। এর আগেও আমি এসেছি। বাড়ি থেকে ওরা ট্রাক্টরে করে এবং ইন্ডিভিজুয়ালি বাড়ি থেকে এবং আমাদের এতে মেশিন ভ্যানে ওরা মাটিও নিয়ে আসছে। ইতিমধ্যে অন্যান্য কাজকর্ম যেটা রয়েছে সেচ দপ্তরে, এটা সেচ দপ্তর আমাদের মাননীয় মনীষ জৈন এসিএস সাহেব এবং আমাদের সুন্দরবনের এসিএস আমাদের অত্রি ভট্টাচার্য সহ আমাদের এগ্রিকালচার দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি ওঙ্কার সিং মিনা থেকে শুরু করে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের যিনি প্রিন্সিপাল সেক্রেটারি আমাদের সৌমিত্র মোহন স্যার থেকে শুরু করে সমস্ত দপ্তর কালকে তারা প্রেজেন্টেশন দিয়েছে এবং কেন্দ্রীয় সরকারের অনুমতি দিলেই আমরা কাজ শুরু করব। আমাদের ওয়ার্ল্ড ব্যাংক টাকা দিতে রাজি আছে। গতকালও ওয়ার্ল্ড ব্যাংকের লোকেরা ছিল, তারা তাদের যে শেয়ার তারা সেটা দিতে চাইছে। সাগর আছে, নামখানা আছে, Kakdwip আছে, মনসুনি আছে, এমনি করে আমাদের প্রায় 33টি, হ্যাঁ, জায়গা লোকেটেড করা হয়েছে, সেগুলো যাতে তাড়াতাড়ি ডেভেলপ করে তা নিয়ে কালকের বর্ধিত সভা হয়েছে। এবং আশাবাদী, আমাদের সেচমন্ত্রীর আজকের আসার কথা ছিল, কিন্তু আপনারা জানেন যে আমাদের এসআইআর চলছে, সেই কারণে ওনার উপরে ন্যস্ত কিছু দায়িত্ব আবার বেড়েছে, সেই কারণে তিনি আসতে পারেননি।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা।